এরকমভাবে অ্যাকশন দিয়েছে,
হুম।
এরকমভাবে।
ওরে একা থুয়ে যেতে পারি না।
ও পড়েছিলিস?
না পড়েনি
চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। ওদিকে মা বসে আমার ভিডিও দেখছে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে সাতটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা আজকে খুব ভালো দিন। আজকে পয়লা বৈশাখ, একলা বৈশাখ। আজকে আবার নতুন বছর শুরু হলো, বাংলা নতুন বছর শুরু হলো। শুভ নববর্ষ। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, তোমরা কামনা করো আমারও যাতে ভালো কাটে। আজকে দিনটা বলে না, সারাটা বছর যেন খুব ভালোভাবে সবার কাটে সেটাই কামনা করি। তোমরাও কামনা করো আমারও যাতে সারা বছর খুব খুব ভালো কাটে আর রোগের হাত থেকে যাতে মুক্তি পেতে পারি, সেটাই ঠাকুরের কাছে কামনা করো। সবাই যাতে ভালো থাকি, সবাই যাতে এভাবে এগিয়ে যেতে পারি। সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিয়েছি, বাসি কাজ সেরে, যে প্রত্যেকদিন রুটিন, যা রুটিন আজকেও তাই রুটিন, একই রুটিন, আজকে আর নতুন কোনো কিছু নেই। এদিকে চা করে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। দেখো এই যে দুই কাপ চা হয়ে গেছে দুজনের জন্য, আর মেয়ে তো শ্বশুরবাড়িতে আছে। আজকে আমাদের কি বলতো, তোমার তোমার দাদার বড় বাজারে তো অনেক মহাজনরা আছে, সেখানে যাবে হালখাতা করতে। একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, দেখি কি আছে। তরকারি কুটে থুইনি, অন্যদিন তরকারি কুটে থুই, আজকে আর তরকারি কুটে থুইনি। আমি নতুন কিছু পরিনি, পরে পরবো। নতুন জামা কাপড় পরে রান্নাবাড়ি করা যায় না, গরম লাগে, ভীষণ গরম লাগে, তোমরা জানো, তোমরাও পরো, তোমরাও নতুন জামা কাপড় পরবে। আজকে অনেক মিষ্টি খাবে। আজকে ঠাকুরকে কিন্তু মিষ্টি খাইয়েছি, ঠাকুরকে প্রত্যেকদিনই মিষ্টি খাওয়াই আছে রেগুলারই, মাঝে মধ্যে হয়তো এক একদিন বন্ধ যায়। চলো চাটা খেয়ে গলাটা ভিজিয়ে নিই, ভিজিয়ে আবার তোমাদের সামনে আসবো। দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো। এখন বাজে নটা, আবার তোমাদের সামনে চলে আসলাম। সকালে বেলপানা করেছি, তোমাদের দাদাভাই আর আমি খাবো, আর যেই দিদিটা কাজ করে ওই দিদিটাকে দেবো। আর ফল কেটেছি, চলো দেখিয়ে দিই। এই দেখো এখানে হলুদ তরমুজ, তোমাদের সাথে এর আগে শেয়ার করলাম আগের দিন। হলুদ তরমুজ আছে আর লাল তরমুজ আছে। এটা তোমাদের দাদাভাইকে দেবো এই ফলটা। আর এই বেলপানা রেখে দিয়েছি, এটা আমি, এটা তোমাদের দাদাভাই খাবো। কি পড়েছে যেন বেলপানার মধ্যে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আর এই যে সকালে তোমাদের দাদাভাই টক দই মিষ্টি ছাতু মুড়ি খেয়ে অল্প কটা ভাত খেয়ে আবার কলকাতায় যাবে। আর এখানে চাল ভিজিয়ে থুয়েছি, ভাত করবো বলে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে আমার ফল আমি খাবো, আর এই কাজের দিদিটাকে একটু দেবো। কাজের দিদির জন্য এখানে খাবার বেড়ে রেখেছি, মুড়ি আর মিষ্টি, সঙ্গে আছে ছাতু। যদি ছাতু খায় তো দেবো, নাহলে দেবো না। মুড়ি মিষ্টি খাবে। আর সকালে আমি তরকারি করেছি, সব রকম তরকারি দিয়ে একটা তরকারি করেছি। এখন ভাত খাবো, আর দুপুরবেলা ভাত খাবো, তোমাদের দাদাভাইও খেয়ে যাবে। আর এখানে আগের দিন মালাইকারি করলাম, চিংড়ি মাছের মালাইকারি, সেই মালাইকারি রয়েছে, মালাইকারি যা আছে আমার তোমাদের দাদাভাই হয়ে যাবে। আর এখানে করে নিয়েছি একটা ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটা আমি খাবো সকালে এখন, মানে কুসুমটা খাবো না, সাদা অংশটুকু খাবো। কুসুমটা খেলে তো আমার লিভারে ফ্যাট আছে, অসুবিধা হচ্ছে, হজম করতে পারবো না, সাদা অংশটুকু খাই। আর এই পড়িস না। আর বাসন রেখে, বাসন ওই ওই বেসিনে অনেক কটা বাসন আছে, বাসনগুলো মাজবে, ঘর মুছবে, তরকারি ইয়ে তরমুজের চকলাগুলো ফেলবো। আর পুজো দিয়ে ঠাকুর বাসন বাইরে রেখে দিয়েছি, বাইরে দিয়ে ঠাকুর বাসনগুলো রেখে দিয়েছি। এই যে ঠাকুরের নতুন ড্রেস পরিয়েছি আজকে, আর পুরোনো জামাগুলো খুলে রেখেছি। তেঁতুলগুলো যাবো ছাদে রোদে দিতে যাবো, তেঁতুলগুলো রয়েছে। আর যা রোদ্দুর উঠেছে বাবা, আজকে একদম গনগন করছে দেখো, ওরে বাবা।
একদম ঝাক্কাস রোদ্দুর, দেখেছো ওয়েদারটা? অনেকটা সময় পর আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে পৌনে একটা। এই তোমাদের দাদাভাই যাচ্ছে হালখাতা করতে বড়বাজারে, ভাত দিলাম, ঘরে আবার কিছু কিছু কাজকর্ম করলাম, ঘরে জিনিস টিনিস মুছলাম, কাজে মাসে এসে ঘর মুছে দিয়ে গেছে, বাসন মেজে দিয়ে গেছে, জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো, ফল খাচ্ছি আর কাজ করছি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে দিলাম। এখানে আছে সবজি আর ইয়ে চিংড়ি মাছ, ডিমের কুসুমটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, আর এখানে টক দই। এই দিয়ে এখন খেয়ে কলকাতায় যাবে। আর এই দেখো নতুন জামা পরেছে মেয়ে, এটা পুজোয় দিয়েছিল, এই জামাটা পুজোয় দিয়েছিল মেয়ে, এই ভেঙে পড়লো আজকে। কেমন লাগছে তোমাদের দাদাভাইকে কমেন্ট করে তোমরা জানাবা। বলো নতুন বছরের কিছু বলো আমার বন্ধুদের।
নতুন বছর শুভ পয়লা বৈশাখ, সবাই ভালো থাকো।
এই দেখো তোমাদের সবাই ভালো থাকতে বলে দিয়েছে। রেডি হচ্ছে ও। কাপড়গুলো ভাঁজ করে নি, জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে যাব গা কাপড় ধুতে। একবার তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে এখন গরমের মধ্যে একটা নতুন জিনিস পরতে না অনেক বেশি গরম লাগে। আর বিকালের দিকে যদি বেরোই তোমাদের সাথে শেয়ার করবো। আমার একটা দোকানে নেমন্তন্ন আছে, যেতেও পারি নাও যেতে পারি। আর যদি দিদিবাড়িতে যাই বিকালের দিকে, বিকাল বলতে তোমাদের দাদা ভাই আসবে কলকাতা থেকে, তারপরে রাত্রির হলো রাত্রিরেই যাবো, বেরোবো আজকে। কারণ বলো আজকে দিনে যদি বাড়িতে বসে থাকি হয় বলো, বছরের প্রথম দিন। দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটা। অনেকটা সময় পর আবার তোমাদের সামনে চলে আসলাম। সারাদিন আর আসিনি। তোমাদের দাদাভাই গেছিলো কলকাতায়, ওখান থেকে আসলো হালখাতা করে নিয়ে, তারপরে আমি সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে আমি সে বন্ধুদের সামনে এসেছি সে কখন, আর বন্ধুদের সঙ্গে দেখা হয়নি। তা আমি একটু বেরোবো, বেরোবো বলতে একটু আমার জায়ের বাড়িতে যাবো আর একটু গৌরদাদের বাড়িতে যাবো। তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসছে, সবাইকে দিয়ে আসি। মিষ্টি কে খাবে এত বলো, নিয়ে নেই। এখানে যে প্যাকিং করে রেখেছি, দাঁড়াও পড়ে যাচ্ছে। এই একটা প্যাকেট, দাঁড়াও, এই একটা প্যাকেট, আর এখানে একটা প্যাকেট আছে, এই যে এই এইগুলো খোলা যাবে না, সব প্যাকিং করে রেখেছে তোমাদের দাদাভাই। এটা দেবো গৌরদাদের, আর এটা দেবো আমার যাকে। আর এটা হলো যাবে নিচে, নিচে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা থাকে সব একসঙ্গে, তাদের জন্য এটা যাবে। আর ওইদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, চায়ের জলও ফুটে গেছে।
দাঁড়াও। আর আমার ইন্ডাকশন ওভেনটা না কি যে গন্ডগোল করছে না, তোমাদের কি বলবো, ভীষণ বিরক্ত করছে। আর দুদিন পর পর যদি নষ্ট হয় বলো একটা জিনিস, কত আর পাল্টানো ইয়ে সারাই করা যায় বলো তো। তোমাদের দাদাভাইকে আসার পরে চা করে দিয়েছি, গ্লুকন-ডি করে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি। আমি এখন একটু চা খেয়ে নেবো, চা খেয়ে তারপরে বেরোবো, চা মুড়ি খাবো। আর এটা রেখে দিয়েছি আমার দিদির বাড়িতে দেবো। এই দেখো, এই যে সন্দেশ প্যাকেট, এটা আমার দিদির বাড়িতে দেবো। সাথে আছে একটা ফ্রুটি, আর এখানে আছে কাজু বরফি, এখানে আছে কাজু বরফি, এখানে একটা প্যাকেট আছে মিষ্টির প্যাকেট, মেয়ে আসবে খাবে। দেখো মেয়ে আসবে খাবে, এগুলো থাক। চলো বেরোই এবার। চাটা খেয়ে রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে একটুখানি একটা নর্মাল একটা শাড়ি পরে নিলাম। এই যে,
এই মিষ্টি প্যাকেটের ভেতরে একবার পিঁপড়া হয়ে যাবে না?
না না ওখানে থাক, ওখানে থাক, কিছু হবে না।
বন্ধ হয়েছে এসি?
না না চলুক, তো একদম কম ইয়েতে চলছে। চলো বেরোই। আমরা বেরিয়ে পড়লাম। এই যে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে।
ওই যাবো বল।
আগে যাব গৌর দাদের বাড়িতে, তারপরে যাব আমার জায়ের বাড়িতে। বদ্দি বাড়িতে যেতাম, বদ্দি আজ বাড়ি থাকবে না তো, ওই জন্য কালকে যাবো বদ্দির বাড়িতে। দেখো হালখাতার ভিড় দেখো রাস্তায়, বাবা হালখাতার ভিড় ভালোই, মানে ভেতরের রাস্তা হলে কি হবে, এটা বাইপাস, বাইপাসের এদিকে ভালোই ভিড় হয়েছে। ওই হালখাতার মিষ্টি ওই আমি দিয়ে আসি।
আসো ঘরে। আমি বললাম
আরে বাবা রে, আবার প্রণাম করছে, দেখো কত বড় হয়ে গেছে মেয়ে।
আসেন বলাইদা, ওই ও একা তো ঘরে, ওই জন্য আর আমি ওই মসলন্দপুর গেছে ডাক্তার দেখাতে, ওই জন্য ওরে থুয়ে যেতে
ও মা কোথায় গেছে? এবার ভালো আছিস?
এই কে রে?
সেটা বানাইছে। আসেন।
এই ছেলেটা কে? ওই ছেলে ও মেয়ে তোমরা
ওই জামাটা ঠিক হয়েছে পিম্মি যেটা দিয়েছে? হ্যাঁ
এ রাম, আমি বলছি ছেলে, আমি বুঝতে পারছি দাদা।
পরেছিলিস? কোনটা? এইটা? এইটা
না না
কোন জামা দিস আমি দেখিনি, দেখা তো একটু।
দেখা, ওরে একা থুয়ে তো যেতে পারি না।
ও পরেছিলিস?
না পড়েনি আজকে, ওই যে
কালকে কালকে পড়ার কথা ছিল,
টানছিস কেন? টানলে বড় হয়ে যাবে গাডারগুলো, গাডারগুলো টানিস না।
এটা আমি কালকে পড়ার কথা ছিল, জানো কি হয়েছে?
হুম
কালকে তো সে এক জায়গায় গেছি, ওই জায়গাটা ময়লা, কি ঠান্ডা লাগছিল।
ওইটা হলে পরে পরে দেখাও।
তাই
পরে পড়বো।
কেন এখন পড়ো না, দেখাও। ওখানে যে পরে আসো, এখানে যে পরে আসো, ওখানে যে পরে আসো।
আমরা বেরিয়ে গেছি।
আমরা যাচ্ছি আমার জায়ের বাড়িতে, তারপরে ওখান দিয়ে বাড়ি যাবো। চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। অনেকক্ষণ আগে, সাড়ে নটা বাজে এখন। এই দেখো এখানে সাড়ে নটার ঘরে চলে গেছে, বুঝতে পারছো কিনা জানি না। তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করে নিয়েছি, আর তরকারি আছে। এই যে রুটি আর তরকারি, আর এটার মধ্যে রসগোল্লা আছে। মেয়ের জামাইয়ের জন্য আনছিলাম, কিন্তু মেয়ে জামাই খায়নি। জামাই এক পিস খেয়েছিল যাওয়ার সময়, মেয়ে আর খায়নি। এটা দিয়ে রুটি দিয়ে দিই, ও খেয়ে নিক। আর আমার ভাত আছে, ভাত খাবো আমি। রুটিটা দিয়ে আসি, এসি ঘরে বসে আছে, এসি বন্ধ করে দিয়েছি অবশ্য। তাই না, জাল দরজা জানলা খুলে দিচ্ছি, ধরো খেয়ে নাও। এদিকে আমাদের টিভি চলছে, দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। হ্যাঁ, তোমাদের দাদাভাই দেখে খুব দিদি নাম্বার ওয়ান, দাদাগিরি এগুলো খুব ভালো দেখে। খবর, খেলা, এটা ওর টিভি দেখার এগুলো। চলো
নববর্ষ।
গুড আফটারনুন বন্ধুরা, এটা নেক্সট দিন। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি আমি ভিডিও কালকে শেষ করিনি, মনেই নেই। আসলাম জায়ের বাড়ির থেকে, গৌরদাদের বাড়ির থেকে, এবার ভিডিওটা যে আমি শেষ করবো খেয়াল নেই। খেয়ে উঠে ভেবেছিলাম তোমাদের সামনে আসবো, আর মনে নেই। তা আজকে দেওয়া শুরু করলাম। এখন দুটো পনেরো বাজে, দেখো দুটো পনেরো বাজে। তা এখন খাবো, তোমাদের দাদাভাই এখনও আসেনি, খাবো। খেয়ে আজকে হলো ফিজিওথেরাপি করতে যাব। ফিজিওথেরাপি কয়দিন ধরে করতে যাচ্ছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। আর দেখো গলাটা ফাঁকা তো কেমন যেন লাগছে, তাই না? ফিজিওথেরাপি করতে যাবো তো গলার হার পরা যায় না, কেননা মানে গলায় একটা ট্যাকশান দিচ্ছে, তারপরে তোমার থেরাপি করায়, তারপরে রোল রোলার দিয়ে ম্যাসাজ করায়, তা হলো ওই জন্য আর গলার হারটা পরা যাচ্ছে না, আর গরমের মধ্যে ভালোও লাগে না। যাই চলো খাবো। আজকে আমাদের রান্না হয়েছে একদম সিম্পল, মোচা আর ডাল আর লাই চোচা ভাজা। চলো গিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আছে লাউ দিয়ে ডাল, আর আছে মোচা, আর আছে লাই চোচা ভাজা, আর এটা ডিমের কুসুম। কী বলতো, আমি দুদিন ধরে ডিম খাচ্ছি, সাদা অংশটুক খাচ্ছি, কুসুমটুক খাচ্ছি না।
কালকে একবার দিয়েছি তোমাদের দাদাভাইকে, আজকে আবার দেবো, কিন্তু ও রেগুলার তো দেওয়া ভালো না, তার আবার হাই প্রেশার। এখন বাজে সাড়ে তিনটে, আবার তোমাদের সামনে চলে আসলাম, ফিজিওথেরাপি করাতে যাবো। রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এসি চলছে। এখন সাড়ে তিনটে বাজে, যাই চলো, অর্চনাদি চলে আসবে, উনিও যাবে আমিও যাবো, করে তারপরে আবার দিদি বাড়িতে যাবো। দিদি বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো, ওখানে গিয়েও তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি, গিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাই। দেবে আমাকে, বসে গেছি। এই যে এদিকে এক দাদাকে ট্যাকশন দিচ্ছে, আমাকে ট্যাকশন দিয়েছে ঠিক এরকমভাবে। এখানে সবাই থেরাপি করছে। আমি ওখানে যাবো,
না আসাতে গন্ডগোল। ফিজিওথেরাপি ভিডিওগুলো করলাম।
চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। ওদিকে মা বসে আমার ভিডিও দেখছে, বদ্দির ফোন দিয়ে আমার ভিডিওটা দেখছে মা বসে, দেখো। আর এদিকে বদ্দি চা করে নিয়ে চলে এসছে, চায়ের সঙ্গে টা হলো মুড়ি, আর এখানে নিয়ে এসছে ক্লাক্স, ক্লাক্স নিয়ে এসছে। মার এক কাপ আর আমার এক কাপ। এই যে
ট্রেন যাচ্ছিল, দাঁড়ার ইয়ে হয়নি।
হ্যাঁ চলো চাটা খেয়ে নি। আর থেরাপি করে চলে এসেছি, আর অর্চনাদি বাড়ি চলে গেছে। এই তোমাদের দাদাভাই চলে এসছে, আর মিষ্টি খাচ্ছে আর চা খাচ্ছে। আর আমার মিষ্টি খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে মনে নেই, বাটিটা এখন দেখালাম। হ্যাঁ তাহলে রাখছি, কালকে ভিডিও তো, আজকে দিদিবাড়িতে থেকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। টাটা।
একটুখানি আইসক্রিম খাবি তাহলে।
তোর কি মাথা খাট ঠিক আছে?
না, কাঠি।
কোনো আইসক্রিমই খাবো না আমি, এখনই চলে যাবো। একটা মিষ্টি খেয়েছি, এখন বলে আইসক্রিম খাবা। এসে এক বাটি চা, এই এক বড় এক কাপ চা, এক বাটি মুড়ি,
এক বাটি চা, মানে মাথা ডিস্টার্ব এসে যাচ্ছে।
এক বাটি মুড়ি সেই সমস্ত খেলাম। খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার মুড়ি আর মিষ্টি খেলাম। রাখছি, টাটা।
হাফ প্লেট হয়ে গেছে।
হ্যাঁ,
এক বকতে বকতে।
Good night.